ধারণার চেয়েও ভয়াবহ ফেনীর বন্যা পরিস্থিতি, যোগাযোগ বিচ্ছিন্নতা বাড়াচ্ছে মানুষের আতঙ্ক। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্রের কর্মকর্তা বলেন, ফেনীর রামগড় পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় একশো ছিয়াশি সেন্টিমিটার পানি বেড়েছে। পানি রয়েছে বিপদসীমার দুইশো আঠারো সেন্টিমিটার উপরে। ফেনীর পরশুরামের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনী। এখন পর্যন্ত প্রয়োজনের তুলনায় অপ্রতুল সাহায্য কঠিন করে তুলেছে সেখানকার মানুষের পরিস্থিতি। ফেনী জেলার ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম উপজেলার পরিস্থিতি সবচেয়ে বেশি খারাপ। উপজেলাগুলোর পৌর শহরগুলো এখন পানির নিচে। ফেনীর পশ্চিম ছাগলনাইয়ার বাসিন্দা তারেক হোসেন ঢাকার একটি সিএ ফার্মে কর্মরত। তিনি বলেন, গতকাল বিকেল সাড়ে পাঁচটার পর থেকে পরিবারের কারোর সঙ্গে আর যোগাযোগ করতে পারছি না। শেষ খবর পাওয়া পর্যন্ত আমার বাড়িতে পানি ঢুকছিল, এরপর আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। তিনি বলেন, গতকাল রাত সাড়ে এগারোটার দিকে একবার মায়ের কল এলো, কিন্তু কথা বলতে পারিনি। এরপর থেকে অনেক চেষ্টা করেও আর কল করা যাচ্ছে না। তারা এখন কি অবস্থা আছে, পানি কতটা উঠেছে, পরিবারের সবাই নিরাপদে আছে কিনা কিছুই আর জানতে পারছি না। চারদিক থেকে খবর পাচ্ছি সবার বাড়ি ডুবে গেছে। আমার পরিবারের সদস্যদের নিয়ে দুশ্চিন্তায় ঘুমাতে পারিনি রাতে। বাড়িতে পুরুষ কেউ ছিল না, এ কারণে দুশ্চিন্তা আরও বেশি। ফুলগাজীর জিএম হাট বাজার এলাকার রাফিউল আলম জানান, নিজে ঢাকা থাকলেও মা বাবা থাকেন বাড়িতে। আজ ভোর রাত চারটার দিকে সর্বশেষ কথা হয়েছে মায়ের সঙ্গে। ঘরের ভেতর তখনও প্রায় কোমর পানি। এরপর আর যোগাযোগ করতে পারছি না। চারদিক থেকে খবর পাচ্ছি পানি বাড়ছে। বাবা মায়ের বর্তমান অবস্থা নিয়ে আতঙ্কে আছি। তিনি বলেন, সকালে এক বন্ধু জানালো জিএম হাট বাজারের পাশে নূরপুর মাদ্রাসার দ্বিতীয় তলা পর্যন্ত পানি উঠে গেছে। এটা শুনে আমার দুশ্চিন্তা আরও বেড়ে গেছে। ওই বন্ধুর সঙ্গে আর যোগাযোগ করতে পারছি না। বন্যা কবলিত এলাকায় খাবার এবং পানির প্রচণ্ড সংকট তৈরি হয়েছে। এতে সবচেয়ে বেশি বিপদে আছেন অন্তঃসত্ত্বা নারী এবং শিশুরা। পাহাড়ি ঢল এবং বন্যার কবল থেকে রক্ষা করতে সোনাগাজী উপজেলার বড় ফেনী নদীর উপর নির্মিত মুহুরী রেগুলেটরের চল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে। বন্যা দুর্গতদের সহযোগিতায় উপজেলা এবং জেলা প্রশাসনের পাশাপাশি সহযোগিতার জন্য পৌঁছেছে সেনাবাহিনী ও কোস্টগার্ড। দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্বেচ্ছাসেবীরাও সেখানে যাচ্ছেন। তবে স্থানীয়দের দাবি, যে পরিমাণ সহযোগিতা প্রয়োজন সে তুলনায় খুবই কমই এখন পর্যন্ত সেখানে পৌঁছেছে। সড়কগুলো পানিতে তলিয়ে যাওয়ায় দ্রুত স্পিডবোট ও হেলিকপ্টারের মাধ্যমে বন্যা দুর্গতদের উদ্ধারের আবেদন তাদের। বন্যা পরিস্থিতির কারণে বন্ধ রয়েছে উপদ্রুত এলাকার বিদ্যুৎ সরবরাহ। ফলে অনেকের মোবাইল ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার পর আর যোগাযোগ করতে পারছেন না। সেই সঙ্গে বেশ কিছু মোবাইল টাওয়ার বিকল্প উপায় চালানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। জেলায় বসবাস করা পরিবারের সঙ্গে যোগাযোগ করতে না পেরে দেশের বাইরে ও বিভিন্ন প্রান্তে কর্মরত মানুষ এখন উদ্বিগ্ন। তারা দ্রুত মোবাইল নেটওয়ার্ক সচল করার অনুরোধ জানিয়েছেন, যাতে কোনোভাবে মোবাইলে চার্জে থাকা পরিবারের সদস্যদের কাছ থেকে খবরাখবর নিতে পারেন।